ভুয়ো রিপোর্ট বানিয়ে অস্ত্রোপচারের প্রস্তুতি চলছিল। স্বাস্থ্যসাথী ক্লেম করা হয়েছিল অস্ত্রোপচারের টাকার উদ্দেশ্যে। অবশেষে ডিস্ট্রিক্ট সার্ভেল্যান্স টিমের হস্তক্ষেপে ধরা পড়ল চিকিৎসা পরিষেবার নামে টাকা হাতানোর এই চক্র। ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছে মালদা জেলা প্রশাসন। অভিযোগ, মানিকচকের ভূতনি এলাকার বাসিন্দা পাঁচ বছরের একটি মেয়ের পেটে ব্যথার সমস্যা দেখা দিয়েছিল। অভিভাবকেরা ওই শিশুকে স্থানীয় এক হাতুড়ে ডাক্তারকে দেখান। অভিযোগ, ওই ডাক্তার নির্দিষ্ট একটি সেন্টার থেকে ইউএসজি করানোর পরামর্শ দেন। পরিবারের লোকজন ওই সেন্টারের বদলে মালদা শহরের একটি নার্সিংহোম থেকে ইউএসজি করান। রিপোর্ট ঠিক থাকলেও তা মানতে চাননি চিকিৎসক। আবার তিনি ওই সেন্টার থেকেই পরীক্ষা করাতে বলেন। রোগীর পরিবারের দাবি, চিকিৎসকের কথা মতো সেই সেন্টার থেকে পরীক্ষার পর রিপোর্টে অ্যাপেন্ডিক্স ধরা পড়ে। শিশুটিকে কালিয়াচকের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে নার্সিংহোমে ভর্তি করাতে গিয়ে খানিক সমস্যা দেখা যায়। সেই সমস্যা থেকে বিষয়টি সামনে আসে। এরপর স্বাস্থ্যসাথীতে অপারেশনের জন্য ক্লেম আসতেই নার্সিংহোমে হানা দেয় ডিস্ট্রিক্ট সার্ভেল্যান্স টিম। গতকাল অস্ত্রোপচার রুখে সেখানে পুনরায় ইউএসজি করানো হয়। তাতে অ্যাপেন্ডিক্সের কোনো সমস্যা ধরা পড়েনি। শেষমেশ শিশুটিকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। এরপর মেডিকেল কলেজের অভিজ্ঞ চিকিৎসকেরা আবারও ওই শিশুর বেশ কয়েকটি পরীক্ষা করেছেন। অতিরিক্ত জেলাশাসক শেখ আনসার আহমেদ বলেন, একজন হাতুড়ে ডাক্তার একটি ছোট মেয়েকে ইউএসজি করতে বলেছিলেন। কথা মতো পরিবারের শিশুটিকে মালদা শহরের একটি নার্সিংহোম থেকে পরীক্ষা করায় এবং সেই রিপোর্টে কোনো রকম অস্বাভাবিকতা ধরা পড়েনি। কিন্তু ওই হাতুড়ে ডাক্তার সেই রিপোর্টে সন্তুষ্ট না হয়ে অন্য জায়গা থেকে পরীক্ষা করাতে বলেন। সেই পরীক্ষার রিপোর্টে আবার ওই শিশুর অ্যাপেন্ডিক্স ধরা পড়ে, যেখানে এই পরীক্ষা করানো হয়েছিল ওই নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর অধীনে রোগীকে ভর্তি করা হয়। তিনি আরও বলেন, আমাদের কাছে সেই খবর আসে। খবরের ভিত্তিতে হানা দিয়ে অস্ত্রোপচার আটকানো হয়। একজন ডাক্তারকে দিয়ে শিশুর পরীক্ষা করানো হয়, সেখানে লাং ইনফেকশন ধরা পড়ে। তাহলে ওই শিশুর ভুল ইউএসজি রিপোর্ট কিভাবে হলো? যিনি এই পরীক্ষা করেছিলেন, যে চিকিৎসক অপারেশন করতে যাচ্ছিলেন এবং ওই নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে আমরা উপযুক্ত পদক্ষেপ করতে চলেছি।
আমার মেয়ের জ্বর, সর্দি, কাশি হয়েছিল। পবন ডাক্তারকে দেখিয়েছিলাম। ও বললো রিপোর্ট করে নিয়ে আসো। রিপোর্ট করেছি সোনাস্থানে যে পেটের ছবি, বুকের ছবি করেছিলাম। তারপরে বললো ওটার রিপোর্ট মানে নর্মাল আছে। তারপরে গামাতে করে নিয়ে আসলাম, বলছে অ্যাপেন্ডিক্স হয়ে গেছে। তো অ্যাপেন্ডিক্স হয়ে গেছে তো অপারেশন করতে হবে এটা বললো। তো অপারেশন আমি নার্সিংহোমে যেয়ে ভর্তি হলাম। ভর্তি হবার পরে তারপরে স্বাস্থ্যসাথী কার্ডে বললো মানে ভুল আছে না, আমরা তো অত টাকা দিয়ে নব্বই হাজার টাকা চেয়েছিলো, তো আমি বললাম যে অত টাকা দিতে পারবো না। তো বললো যে তাহলে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ডিএম অফিসে যাও। ওখানে গেছিলাম, তো ডিএম রিপোর্টগুলো মানে ডিএম অফিসের রিপোর্টগুলো দেখলো। ও বললো যে রিপোর্টগুলো নর্মাল আছে, তো কিছু নাই। কে বললো সর্দি কাশি হতেই পারে, বাচ্চা আছে তো। তা ওখানে বললো যে ঠিক আছে, আমি কার্ডটা ঠিক করে দিচ্ছি, ওখানে যে ওটিপি যাবে, মানে ভর্তি যখন করে দিবা তো ওটিপি নাম্বার একটা পাঠাবে। ওটিপিটা বলার পরে একটা ই করবে, তারপরে আমাকে পার্সোনাল হিসাবে ফোন করবা, তারপরে আমি দেখে নিব। আমাকে তারপরে ভর্তি করলাম, যে ওটিপি নাম্বার আসলো, ওটিপি নাম্বারটা বলার পরে স্যারগুলোকে ফোন করলাম, স্যাররা তারপরে বেডে আমাকে ওখানে বেডে দিল, বেডে যেয়ে বসলাম, স্যারগুলো তারপরে ঢুকে গেছিলো। আমার মেয়েকে ছিল অ্যাপেন্ডিক্স হয়েছিল, অ্যাপেন্ডিক্সের জন্য অপারেশন করতে হবে তাড়াতাড়ি এমার্জেন্সি বলেই আমরা ভর্তি হয়েছিলাম। অপারেশন করার পরে স্যার বলছে যে অ্যাপেন্ডিক্স নাই তো, ও অপারেশন মিথ্যে কথা বললো, ও কোনো মানে কিডনিও বের করতে পারে, কোনো মানে অসুবিধা করতে পারে, অপারেশন মানে একটা কিডনি বের করতে পারে বা কিছু করতেই পারে, বাচ্চা আছে তো, সেটা তো আর ভিতরে দেখতে গেলাম না আমরা, এটার জন্যই আমরা ই করেছিলাম, ওটি থেকে নিয়ে এসেছিলাম আমার মেয়েকে। না অপারেশন অপারেশন করতে দেয় না, স্যাররা যেয়ে আমাদেরকে যান রক্ষা করেছে। আমরা ওকে মানে কোনো শাস্তি চাই যে আমাদের যেটা ঘটনা হয়েছে, স্যার যদি না দেখতো ডিএম অফিস থেকে, তো আমাদের মেয়ের তো খুঁজেই পেতাম না, কিডনি বা কিছু করেই নিত। আমরা ওকে কোনো শাস্তি চাই, অন্য কারোর সঙ্গেও হতে পারে। আমার নাম ডুলি মণ্ডল।
ডিএসটির কাছে একটা ইনফরমেশন এসেছিল যে একটা ছোট্ট মেয়ে, সে ছোট্ট মেয়েকে ইউএসজি করার জন্য পাঠানো হবে বলে একজন কোয়াক ডক্টর পাঠিয়েছিলেন। তো ইউএসজি করতে গিয়ে আমাদের মালদার একটা নাম করা নার্সিংহোমে যাওয়া হয়েছিল ডায়াগনস্টিক সেন্টারে। তো সেখান থেকে ওনার যে ইউএসজি হয়েছে সেটা নর্মাল পাওয়া গেছে। পাওয়া যাওয়ার পরে সেই কোয়াক ডক্টর আবার ওনাকে কিন্তু অন্য জায়গা থেকে ইউএসজি করার জন্য বলে। তো অন্য জায়গা থেকে যখন ইউএসজি করেছে সেখানে কিন্তু ওনার পেটে অ্যাপেন্ডিক্স দেখা গেছে। তো অ্যাপেন্ডিক্সের অপারেশন করতে হবে বলে স্বাস্থ্যসাথীতে আবার সেই নার্সিংহোমে যেখান থেকে যার ডায়াগনস্টিক সেন্টার থেকে রিপোর্টটা বেরিয়েছিল সেখানেই কিন্তু অ্যাপেন্ডিক্স করার জন্য বলা হয়। তো যেভাবে আমরা খবর পাই আমরা সঙ্গে সঙ্গে ডিএসটি টিমকে ওই নার্সিংহোমে আমরা রওনা করি। সেখানে ওই ওটি হওয়ার আগে আমরা কিন্তু ওটাকে আটকে দিই। দেওয়ার পরে আমাদের একজন পিডিয়াট্রিশিয়ানকে আমরা সেই মেয়েকে দেখাই। দেখা গেল যে সেই মেয়ের অ্যাকচুয়ালি লাং ইনফেকশন ছিল। তো সেই লাং ইনফেকশন থাকা সত্ত্বেও কি করে ওনার অ্যাপেন্ডিক্স বেরোলো বা কি করে ওনার অ্যাপেন্ডিক্স অপারেশন এরা স্বাস্থ্যসাথীতে করতে চাইছিল, এটা একটা খুব বড় অ্যাবনর্মালিটি আমরা ধরতে পেরেছি। অ্যাকর্ডিংলি আমরা সেই যে নার্সিংহোম আছে তার এগেনস্ট আইন অনুগতভাবে অ্যাকশন নেব। আমরা দেখতে পাচ্ছি যে একজন ছোট বাচ্চার ভুল একটা ইউএসজি রিপোর্ট বেরিয়েছে। সো সে যে ডায়াগনস্টিক সেন্টার থেকে এটা বেরিয়েছে, যে রেডিওলজিস্ট এটা করেছে তাদের এগেনস্ট অ্যাকশন হওয়া উচিত। সাথে সাথে যে ডক্টর অ্যাপেন্ডিক্সের অপারেশন করতে যাচ্ছে অ্যাপেন্ডিক্স না থাকা সত্ত্বেও, তো সে ডক্টর প্লাস সে নার্সিংহোম এদের এগেনস্ট কিন্তু স্ট্রিক্ট অ্যাকশন আমরা ভাবছি। আর সাথে সাথে আমরা মানে বেসিক্যালি যে মেসেজটা দিতে চাইছি সেটা হচ্ছে যে স্বাস্থ্যসাথী হোক বা আমাদের গভর্নমেন্টের যে কোনো প্রোগ্রাম বা আমাদের জনসাধারণ মানুষের কাছ থেকে যদি এরকম কোনো অন্যায়মূলকভাবে যদি কোনো ট্রিটমেন্ট করা হবে তো সেটাকে আমরা একেবারে কড়া হাতে দেখবো আর তাদের এগেনস্ট আমরা স্ট্রিক্টেড স্ট্রিক্টেড পসিবল অ্যাকশন আমরা কিন্তু নেব।
আমার বাড়ির বাচ্চা মেয়ে মানে পতি, সর্দি প্রথমে ধরা পড়লো, সর্দি কাশি। ওই ওই সূত্রে একটা ডাক্তার মথুরাপুরের ভুবন মণ্ডল ডাক্তারকে দেখানো গেলো। তো উনি বললেন যে কি রিপোর্ট করতে হবে। তো রিপোর্ট করতে গিয়ে প্রথম নামি দামি নার্সিংহোমে রিপোর্ট করলাম। তো ওখান থেকে নিয়ে আসলাম, তো বলছে কি না এটা ভুল আছে, আবার অন্য নার্সিংহোমে করতে হবে, আর না রিপোর্ট করতে হবে। আবার রিপোর্ট করলাম, তো বললো এই রিপোর্টে ধরা পড়লো, বলছে যে কি অ্যাপেন্ডিক্স আছে আর কি। কিন্তু এইটা হয়ে গেছে যখন, তো বলছে অপারেশন করতে হবে। অপারেশন কোথায় হবে? তো নার্সিংহোমের খোঁজ দিল ওই ডাক্তারটা। ডাক্তারটা দেওয়ার পর ওই নার্সিংহোমের মালিক দেখে বললো যে কি না এই এত টাকা লাগবে এটা অপারেশন করতে। আমরা বললাম এত টাকা কোথায় পাবো? তারপরে বলে স্বাস্থ্যসাথী কার্ড আছে, তারপরে আছে। তো গিয়ে দেখছে যে অ্যাক্টিভ নাই। অ্যাক্টিভ করার জন্য স্বাস্থ্য ভবনে মানে স্বাস্থ্যসাথী ভবনে যাওয়া গেল, ক্যারেক্টার বিল্ডিংয়ে। তো ওখানে গিয়ে ওই রিপোর্ট দেখে বলছে যে কিছুই হয়নি। তো কি কোন অ্যাপেন্ডিক্স হয়েছে আর কি হয়েছে এটা বলছে যে। তা বললো যে কি ঠিক আছে, যখন এইরকম বলেছে তো নার্সিংহোমে যখন ওটিপিতে ঢুকাবে তখন আমাদের একটু জানিয়ে দিবেন। তো ওই সূত্রে ওখানে নম্বর দিয়েছিল, ওই নম্বরে ফোন করা গেছিলো। তারপরে গিয়ে সব ডাক্তার নার্স সবটা হাতে নাতে ধরা পড়লো। গিয়ে ধরতে পারেনি, সব পালিয়ে গেছে আর কি, আউট হয়ে গেছে। ওখানে শুধু মাস ছিল এই সূত্রে আছে। তা আমাদের এখানে একটা প্রশ্ন যে কি যদি এই প্রতারণা থেকে যদি না বাঁচতাম, যে সাহায্য না করতো স্বাস্থ্য ভবন, তাহলে মেয়েটার বাচ্চাটা মেয়েটার কিডনি আর হাবি জাবি কিছু বের করে নিত, অপারেশন তো হতোই না, শুধু কিডনি মিডনি বের হতো। তারপরে আমাদের কত হিসেব পড়বো। তো আমাদের একটাই জিনিস যে গ্রামের মানুষ দাবি এটাই বলে যে এদের কঠোর শাস্তি বা কিছু হোক, যেমনি আমাদের এই ফাঁদে জ্বলন্ত ফাঁদে আর কেউ না পড়ে। আমরা একটু সচেতন জানলাম, বুঝে নিলাম, তারপরে আমরা এইভাবে ধরে নিই। আমার নাম নরেন্দ্রনাথ মণ্ডল, আমার পতি হয়।
তো অর্থাৎ এই যে ভুয়ো ডাক্তার এবং এই ডাক্তারির যারা যে যারা এই সমস্ত করছেন, এমন যেমন ধরুন নার্সিংহোমগুলো আসছে, আমরা এখানেও দেখেছি অনেক ডাক্তার নার্সিংহোম তারা হচ্ছে প্রেফার করেন, এখান থেকে বলে দেন অমুক নার্সিং হোমে ভর্তি হয়ে যান। যেমন আপনারা বলছেন মানিকচকের ঘটনা, একজন সাত বছরের একটা মেয়ে, তার হচ্ছে জীবনহানি হয়ে যেতে পারতো যদি আজকে ধরা না পড়তো। তো এরা যেহেতু আজকে ধরা পড়েছে বলে আজকে এটা তৎপর হয়েছে। এটা পশ্চিমবাংলার সর্বত্রই আছে, রাজ্য সরকার এই ব্যাপারে তৎপর নয়। আমরা ইতিমধ্যেই দেখেছি কেন্দ্রীয় এখানকার একশোটা ওষুধের যে সমস্ত তার যে কারবারগুলো হচ্ছে, ওষুধগুলো কেন্দ্রীয় সরকার তার হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে, হচ্ছে বাতিল করেছে। অর্থাৎ যে আমরা যা ওষুধগুলো নিচ্ছি, এখানেও দেখবেন ভুয়ো কিছু যে আমাদের যে তারা হচ্ছে যে এখানে প্রোডাকশন করছেন, ওষুধ বিক্রি করছেন। তো এরকমও আছে পশ্চিমবাংলাতে। এটা পশ্চিমবাংলায় এটা সম্ভব। এখানে যেভাবে হচ্ছে যে এই যে ভুয়ো একটা রিপোর্ট মানিকচকের ক্ষেত্রে যেটা করেছে যে ডাক্তার, এখানে একজন দেখা যাচ্ছে যে হাতুড়ে ডাক্তার, তার কোনো কোনো সার্টিফিকেট নেই, তিনি কোনো রকম হচ্ছে তিনি তার কোনো রকম যে ডাক্তারি তার কোনো রকম তার কোনো জ্ঞান নেই। তাহলে এরকম হাতুড়ে ডাক্তার উনি আবার নার্সিংহোমে বলছেন, এবং তিনি বলছেন এখানে তার অ্যাপেন্ডিক্স অ্যাপেন্ডিক্সাইট হয়েছে, তার একটা অপারেশন করতে হবে। এত বড় একটা যে যিনি হচ্ছেন তার বিনা পরীক্ষায় না দেখে তিনি এইভাবে বলে দিচ্ছেন। তাহলে আজকে যদি তার এই অ্যাপেন্ডিক্স বা আজকে আর অন্য কিছু সেখান থেকে কেটে বের করে মেয়েটার বারোটা বাজিয়ে দিতে পারতেন, সর্বনাশ করে দিতে পারতেন। এই জিনিসগুলো বন্ধ হওয়া উচিত। এই হাতুড়ে ডাক্তার যারা এগুলো করছে, আর যে সমস্ত ভুয়ো ডাক্তারগুলো আছে, এই ডাক্তারগুলোকে চিহ্নিত করা দরকার ইমিডিয়েট, এবং এই যে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এটা দপ্তরের দায়িত্ব পশ্চিমবাংলার। এই স্বাস্থ্য দপ্তর একেবারে হচ্ছে তারা এই সমস্ত ব্যাপারে কোনো ভ্রুক্ষেপই করেন না। তাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তারই দায়িত্ব যে এই মানুষের জীবনহানি যাতে না হয়। এই যে ঘটনাটা ঘটেছে, যে হাতুড়ে ডাক্তার যেভাবে প্রেসক্রাইব তিনি প্রেসক্রিপশান দিয়েছিলেন, প্রেসক্রাইব করেছিলেন তার অপারেশনের জন্য, এই অ্যাপেন্ডিক্সাইটের কথা বলেছিলেন, তো তিনি আজকে দেখা যাচ্ছে যে সেখানে তদন্ত করে দেখা গেছে, পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাচ্ছে যে সেখানে অ্যাপেন্ডিসাইটের কোনো বিষয় নেই, অ্যাপেন্ডিক্সের কোনো রকম তার কোনো সমস্যা নেই। তাহলে তাকে কেন অপারেশনের সাজেশন দিলেন? এখানে লক্ষ লক্ষ টাকা সেখান থেকে ইনকাম করতেন। এইভাবেই চলছে, অনেক মানুষ সর্বনাশ হচ্ছেন, সর্বশান্ত করছেন। আমরা এটা মালদাতেও দেখছি, পশ্চিমবাংলায় এটা খুঁজলে সর্বত্রই দেখবেন। একেবারে যে সমস্ত নার্সিংহোমগুলো আছে, নার্সিংহোমের আদৌ তাদের পেপারস ঠিক আছে কি না তাও মুশকিল। নার্সিংহোমগুলো মুড়ি মুড়কির মতো তৈরি হচ্ছে। আপনি এখান থেকে মালদার থেকে আপনি যদি কালিয়াচকের দিকে যান, এত নার্সিংহোম দেখতে পাবেন, এত নার্সিংহোম এখানে গজে উঠেছে মুড়ি মুড়কির মতো। এগুলোর কাগজপত্র ঠিক আছে? আসলে হয়তো দেখা গেলো কোনো কাগজপত্র ঠিক নেই, কোনো ডাক্তার নেই, ওরা নার্সিংহোম করে রেখেছেন শুধু এইভাবে অসৎ উপায়ে মানুষের কাছ থেকে তাদের গলা কেটে টাকা ইনকাম করার জন্য। এটা এটা বলার মানেটা কি? আজকে আমরা বলি যে অসৎ মানুষের মধ্যে কিছু মানুষ অসৎ, কিছু মানুষ তো ভালো মানুষ আছেন। তৃণমূল কংগ্রেসের মধ্যে কিছু ভালো মানুষ আছেন, সবাই তো চোর নয়, সবাই কাটমানি নেয় না, সবাই মানুষকে সর্বশান্ত করে না। কিছু মানুষ আছেন ভালো মানুষ, তা আজকে ভালো মানুষ তারা ধরেছেন। এই যে ধরা পড়লো বলেই আজকে তারা বলছেন। তা এত যে মুড়ি মুড়কির মতো এতটা নার্সিংহোমগুলো আছে, এত সমস্ত হচ্ছে কোয়াক ডাক্তারগুলো আছে, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছেন না? কোথায় তদন্ত করছেন? তদন্ত করুন, তদন্ত করে খুঁজে বার করুন এবং তাদের হচ্ছে শাস্তির ব্যবস্থা করুন, বন্ধ করুন এই সমস্ত মুড়ি মুড়কির মতো সমস্ত যে নার্সিংহোমগুলো নার্সিংহোমগুলো আছে, বন্ধ করুন ব্যবস্থা।
আমরা কুর্নিশ জানাই মালদা জেলা স্বাস্থ্য দপ্তরকে, একটা ছোট্ট শিশুর মিথ্যে অপারেশনের জন্য যে চক্রান্ত করা হয়েছিল, যে অসাধু চক্র এই ছোট শিশুটির মিথ্যে অপারেশনের আয়োজন করেছিল, তাদের মুখে ঝামা ঘষে দিয়ে জেলা স্বাস্থ্য দপ্তর যেভাবে তৎপর হয়ে প্রশাসনিক অধিকর্তাদেরকে সাথে করে নিয়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছেন, আমরা মালদা জেলার মানুষের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আর সেই জন্যই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের পক্ষ থেকে আওয়াজ উঠেছে, মমতাদি আবার থাক, মমতাদি বারবার।
মূলত আমাদের নার্সিংহোম স্বাস্থ্যসাথীর মাধ্যমে এবং অনেক কম খরচে অনেক গরিব দুঃখীদের অনেক পরিষেবা আমরা দিয়ে থাকি। এবার এই ঘটনাটা সম্পূর্ণ মিথ্যে। যখন ছোট বাচ্চাটা যে পেটে ব্যথা নিয়ে মঙ্গলবারের দিন আমাদের নার্সিংহোমে আসে, সেদিন আমরা ওপিডিতে ডাক্তারবাবুকে দেখাই। দেখানোর পরে ডাক্তারবাবু মেডিসিন দিয়ে কিন্তু পেশেন্টটাকে আমরা ছেড়ে দিই এখান থেকে, যে পেশেন্টের ওটির প্রয়োজন নেই, আমরা মেডিসিন দিয়ে ছেড়ে দিলাম। তারপরে যে উনাকে নিয়ে এসেছিলেন, মানে কক ডক্টর ওনাদের গ্রামের, উনি এবার কি করে, দ্বিতীয়বার আমাদের নার্সিংহোমে পেশেন্টটাকে নিয়ে আসে। আসার পর বলে আমি পেশেন্টের আর একটা ইউএসজি করাচ্ছি, পেশেন্টের কী সমস্যা আছে আমি আর একবার চেক করব বলে উনি উনার সুবিধা অনুযায়ী একটা কোনো সংস্থায় হয়তো রিপোর্ট করিয়েছিলেন, যেটাতে আপনার সাসপেক্টেড অ্যাপেন্ডিক্স এরকম হয়তো কোনো একটা কথা ছিল। এবার আমাদের সার্জেন ওটা ডায়াগনোসিস করে, ইতিমধ্যেই কিন্তু তারপরের দিন ডায়াগনোসিস কমপ্লিটও হয়নি, যেহেতু আবার ওই যে এজেন্টটা ছিল উনি আবার বলছিলেন যে এটা আবার প্রাইভেট আমরা করিয়ে নিব বলে সাত হাজার টাকা উনি জমা নিয়ে নিয়েছেন। কিন্তু আমাদের নার্সিংহোমে অভিযোগ করেছে যে আমরা নাকি টাকা জমা নিয়েছি, কিন্তু সেটা আদৌ সত্য না। এরপরে কি করে, উনার কার্ড ঠিক করার জন্য আমরা কিন্তু নিজেই ডিএম অফিসে পাঠাই পেশেন্ট পার্টিকে স্বাস্থ্যসাথী কার্ডটা, যে আপনাদের যেহেতু কার্ড আছে আপনারা কার্ডটা ঠিক করে আসুন, যেহেতু ব্লক ছিল কার্ডটা।
কই কার্ড? কি কার্ড?
কিন্তু ওনা ওখানে যায়, ওখানে গিয়ে নাকি কি কমপ্লেন করে আসে, কিন্তু সেটা মিথ্যা অভিযোগ করেছে। কারণ উনার এবং এজেন্টের মধ্যে কি কথা হয়েছে ওনারাই জানেন। আর আমাদের ডাক্তারবাবু ডায়াগনোসিস কমপ্লিটও হয়নি সম্পূর্ণ, ওটি অ্যাডমিশন করবো সেই অনুযায়ী ডিএসটি টিম হঠাৎ করে কিন্তু আমাদের নার্সিংহোমে চলে আসে। আসার পরে পেশেন্টের অভিযোগ নিয়ে আমাদের বললেন, কিন্তু আমরা কোনো টাকা পয়সা নিইনি, সে টাকা পয়সাটা এজেন্টের মাধ্যমে আমরা সেটা ফেরত দিয়ে দিয়েছি, যেটা বলেছিল পেশেন্ট পার্টি।
আর আমার মনে হচ্ছে কেউ চক্রান্ত করছে আমাদের নার্সিংহোমটা একটু, যেহেতু সুনাম অনেক দিন থেকে আছে নার্সিংহোমের, চক্রান্ত করছে যেন দাগ লাগাতে পারি নার্সিংহোমটাই। এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আর ডিএসটি টিম যেহেতু ইনকোয়ারি করছে, সত্যটা যাচাই হয়ে যাবে কোনটা সত্য কোনটা মিথ্যে।
আপনার নাম?
আমার নাম এমডি আশিক ইকবাল, আমি বাবা নার্সিংহোমে ম্যানেজমেন্ট।
আপনার নাম?
আমার নাম এমডি আশিক ইকবাল, নার্সিংহোমের ম্যানেজার আমি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।